হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলালিংক সিম দিয়ে MB transfer করা যায়। বাংলালিংক কিছুদিন আগে একটা ফিচার্স লঞ্চ করেছে, যার মাধ্যমে আপনি বাংলালিংকের MB বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। ধরেন আপনার কাছে অনেক MB আছে, আপনি চাচ্ছেন ফ্রেন্ডদের সাথে MB শেয়ার করার জন্য, তো আপনি এই সিস্টেম ফলো করে আপনি MB শেয়ার করতে পারবেন। এই MB শেয়ার করার কিছু সিস্টেম আছে। সিস্টেমগুলো হলো যে আপনি 25 MB share করতে পারবেন। 25 MB-র মেয়াদ থাকবে একদিন, আর আপনি সারাদিনের মধ্যে যে কোনো নাম্বারে শুধুমাত্র একবার MB শেয়ার করতে পারবেন। আর আপনি কেবলমাত্র ওই MB শেয়ার করতে পারবেন বা ওই ইন্টারনেট প্যাক শেয়ার করতে পারবেন যেটা আপনি কিনেছেন। আপনার কাছে যদি বোনাস কোনো MB থাকে তাহলে ওই MB আপনি শেয়ার করতে পারবেন না। তাছাড়া যে কোনো MB আপনি যেটা কিনেছেন, ওটা 6 টাকা হোক বা 20 টাকা হোক বা 100 টাকা হোক, আপনি শেয়ার করতে পারবেন। আর আপনি নিজের নাম্বারে MB শেয়ার করতে পারবেন না। আর আরেকটা হলো সেটা আপনি আপনার কাছে যদি সোশ্যাল প্যাক থাকে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, তাহলে আপনি এগুলা প্যাক শেয়ার করতে পারবেন না। তো কিভাবে আপনারা MB শেয়ার করবেন এটা জানার জন্য আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন All Tutorials. চলুন শুরু করা যাক।
এটা করার জন্য আপনাকে ডায়াল করতে হবে *5000*55#। তারপর এখানে দেখেন চারটা অপশন আছে। তো 2 নাম্বার অপশনে আপনারা যাবেন, ট্রান্সফার ইন্টারনেট ভলিউম। তারপর 25 MB one day, এটার মেয়াদ থাকবে একদিন। তো 1 লিখে আবার সেন্ড করে দিবেন। তারপর এখানে নাম্বার চাচ্ছে, তো আপনি যে ফ্রেন্ডকে পাঠাতে চাচ্ছেন সেই ফ্রেন্ডের এখানে নাম্বারটা দিবেন। নাম্বার দিয়ে এখানে সেন্ডে ক্লিক করবেন। ধরেন 0194636904, এটা একটা নাম্বার। তারপর দেখেন এখানে বলছে প্লিজ কনফার্ম, এখানে কনফার্ম করার জন্য 1 সেন্ড করতে হবে। তো 1 লিখে যদি আমি সেন্ড করে দেই তাহলে 25 MB send হয়ে যাবে। তো আমি ক্যান্সেল করে দিচ্ছি।
তো দেখেন সেন্ড করার পর আপনার একটা মেসেজ আসবে। এটা আমি এর আগে সেন্ড করছিলাম, তো এরকম একটা মেসেজ আসবে, you have successfully transferred 25 MB internet to, এখানে যে নাম্বারে আমি পাঠিয়েছিলাম ওই নাম্বারটা দেওয়া আছে, valid for 1 day as a special offer, now your internet transfer is free of charge. এইরকম একটা মেসেজ পাবেন, পাইলে বুঝে যাবেন যে আপনার ইন্টারনেটটা ট্রান্সফার হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের সবাইকে এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন এবং আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন যে ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।